হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my page. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম একটা পিঠার রেসিপি নিয়ে। আমি ডিম দিয়ে সুজি দিয়ে একটা পিঠা তৈরি করব। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বোলের মধ্যে দুইটা ডিম নিয়ে নিব। ডিমের সাথে আমি কিছু এলাচের গুঁড়া অ্যাড করব। এরপর দিয়ে দিব চিনি। চিনিটা টেস্টের মতো, যার যেমন মিষ্টি খেতে ভালো লাগবে ততটাই দিবেন। তারপরে দিয়ে দিব এক চামচ ঘি। ঘি পিঠের টেস্টটাকে বাড়িয়ে দিবে। এরপর দেব কিছু লবণ, সামান্য লবণ দিতে হবে, খুব বেশি না। তারপর এক কাপ মতো সুজি দিয়েছি আমি এখানে, যদিও আমার আরেকটু অ্যাড করতে হয়েছে সুজিটা। ডিমটাকে যখন সুজি দিয়ে মাখাবেন তখন আসলে বোঝা যাবে যে কতটুকু দিতে হবে, সেভাবেই পরিমাণ বুঝে আপনারা দিবেন। সুন্দর করে আমি ডোটাকে রেডি করে নিয়েছি। এখন আমি রেস্টের জন্য কিছু সময় এই ডোটাকে রেখে দিব। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি সেই পিঠার ডো থেকে কিছু ডো নিয়ে ছোট ছোট বলের আকৃতি দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। আস্তে আস্তে করে ছাড়বো। তেলের মধ্যে ছাড়ার পরে পিঠাগুলো একটু লেগে যাবে, এটা কোনো সমস্যা না। পিঠা আস্তে আস্তে এমনি থেকে নিজে থেকে আবার ছেড়ে দিবে। এভাবে করে একে একে সব পিঠাগুলো আমি তেলের মধ্যে ছাড়বো এবং মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ভেজে নিব। এপিট ওপিট করে ভেজে পিঠাগুলো তুলে নিলাম। বাকি পিঠাগুলো আমি এভাবে একে একে মিডিয়াম জালে ভেজে নিব। তো দেখুন গাইস, আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে। আমি টেস্ট করার জন্য একটা পিঠা খেয়ে দেখেছিলাম। পিঠাটা আলহামদুলিল্লাহ খেতে খুব টেস্টি হয়েছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লাগে আমার পেজটাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।